লক্ষ্মীপুরে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন মানবতা ব্লাড ডোনেট সংগঠনের উদ্যোগে LED TV cup mini football টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল 3টার সময় লক্ষ্মীপুর সদর উপজেলা ১ নং উত্তর হামছাদি হাসন দিবলের বাড়ির সংলগ্ন মাঠে উক্ত উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। ১ নং হামছাদি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ও ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য মোল্লা মোহাম্মদ ওমর ফারুক উক্ত খেলা উদ্বোধন করেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ইয়ং স্টার স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ আরিফ হোসেন, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ তুফায়েল আহমেদ, বিশিষ্ট সমাজসেবক আবুল কাশেম সহ মানবতা ব্লাড ডোনেট সংগঠনের সকল সদস্যবৃন্দ ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় এসিটি স্পোর্টস রশিদপুর বনাম শৈলখালী একাদশ। উক্ত খেলায় এটিসি স্পোর্টস রশিদ 3-0 গোলে জয়লাভ করে।
যদি সমস্যা হয়, আগে সবাই মিলে চিন্তা ভাবনা করবেন, কথা বলবেন, কথা বলে ডিসিশনটা নিলে আমার মনে হয় যে সবার কাছে একটা করে বোধগম্য হবে। একজনের চোখে যেটা ধরা পড়ে না, সেটা কিন্তু আরেকজনের চোখে ধরা পড়ে। সবাই রেফারি এই জিনিসটা খেয়াল রাখবেন, লাইন্সম্যানও খেয়াল রাখবেন। আর সর্বোপরি টুর্নামেন্টটা সফল হোক, সবার সহযোগিতা কামনা করি, টুর্নামেন্টের সফলতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।